দুনিয়ার জমিনে চলার জন্য দামি দুইটা পাও দান করলাম। এ বান্দা, দুনিয়ার জমিনে চলার জন্য দামি দুইটা পাও দান করলাম। জন্ম থেকে চলছ, জন্ম থেকে চলছ, কোনদিন পাও ক্ষয় হয় নাই, কোনদিন পায়ে ধার করাইতে হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দেখো, মালিকের নাজ নিয়ামত ধরার জন্য দামি দুইটা হাত দান করলাম। তোমার মালিকের নাজ নিয়ামত দেখার জন্য দামি দুইটা চক্ষু দান করলাম। হাজার রকমের খাদ্যের স্বাদ উপভোগ করার জন্য দামি একটা জিহ্বা দান করলাম। মানুষের সাথে মনের কথা, মানুষের সাথে মনের ভাব প্রকাশ করার জন্য দামি জবান দান করলাম। মানুষের কথা শোনার জন্য দামি কান দান করলাম। এত নিয়ামত দান করলেন কে? জোরে বলেন, কে দান করলেন? আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেন, মালিক এত নিয়ামত আপনি আমাদেরকে কেন দান করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য ভালো আমল করো না খারাপ আমল করো। ভালো আমল করলে জান্নাত দিবেন, আমল যদি খারাপ হয়ে যায় দুনিয়াটাকে জাহান্নাম বানিয়ে দিবেন কে? সূরা বাকারায় একশত পঞ্চান্ন নম্বর আয়াতে মহান রব বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করবই করব। ও ধনী, তোমার জন্য ধনী হওয়াটাই পরীক্ষা। খবরদার অহংকার করিস না, পরীক্ষায় ফেল করবি, পরিণামে জাহান্নাম। পয়গম্বর ফাতেমার চেহারার দিকে তাকায়া কান্না শুরু করে দেয়। ফাতেমা তুজ জোহরা বলে, বাবা তুমি কেন কান্দো? পয়গম্বর বলে, মা কয়দিন পর্যন্ত খানা পাও নাই, তোর চোখগুলা গর্তের ভিতরে কেন, তোর মুখটা এত শুকনা কেন রে মা? ফাতেমা তুজ জোহরা বলে, বাবা আমি যদি খানা না পাইয়া ক্ষুধার যন্ত্রণায় মারাও যাই, আমার কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই। আপনার আদরের নাতি আমার বুকের ধন হাসান হোসাইন আজকে তিন দিন পর্যন্ত খানা পায় নাই। তিন দিন পর্যন্ত খানা না পাইয়া সকালবেলা আবার পাও জড়ায় ধরে আমার কাছে খানা চায়। ও অত্র এলাকার মুসলমান সন্তান, মায়ের পাও জড়িয়ে ধরে মায়ের কাছে খানা চায়। মা যদি খানা দিতে না পারে তাহলে মায়ের কাছে কেমন লাগে রে বাবা? পয়গম্বর বলে, হাসান হুসাইন এখন কোথায়? বই ফাতেমাতুজ জোহরা বলে, ওই যে দেখেন বাবা, চুলার মধ্যে পাতিল বসাইছে, আগুন জ্বালায় দিছে, পাতিলের মধ্যে পানি ছাড়া কিছু নাই। দুই ভাই কলা কাটা মুরগির মতো, মুরগি জবাই করলে যেমন লাফালাফি করে এমন ভাবে লাফাইতেছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না। সান্ত্বনা দেওয়ার জন্য পাচুলার মধ্যে পাতিল বসায় দিছি, পানি ছাড়া কিছু নাই। দুই ভাই আনন্দ করতে করতে ঘুমায় গেছে। ওই যে মা খানা বসাইছে, ঘুম থেকে উঠে যদি বলে মা খানা হইছে নি, কি জবাব দিব? পয়গম্বর কান্দে, ফাতেমাতুজ জোহরা কান্দে, কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ হাসান হোসাইনের ঘুম ভেঙ্গে যায়। দুই ভাই দৌড় দিয়ে এসে নানার দুই পাশে বসে যায়। পয়গম্বরের গলাটা জড়ায়া পয়গম্বরকে ডাক দিয়ে বলে, নানা তুমি আসছো ভালো হইছে রে নানা, ও নানা তুমি আসছো ভালো হইছে, ও নানা তোমার কাছে একটা বিচার দেব, তুমি আমাদের বিচার করতে পারবা কিনা? পয়গম্বর বলে, দুই ভাই দ্বন্দ্ব করেছো নাকি, দ্বন্দ্বের বিচার নাকি? বলে, না না না, আজকে আমরা দুইটা মায়ের সন্তান, বাদী হইয়া মাকে আসামি বানায়া, আসামির বাবাকে বিচারক বানায়া তোমার কাছে বিচার দিতে চাই। বলো নানা, তুমি তোমার মেয়ের বিচার করতে পারবানি? পয়গম্বর বলে, আমি শ্রেষ্ঠ ইনসাফদার, ছেলে দেখব না মেয়ে দেখব না, সঠিক বিচার করব। হাসান হোসাইন পয়গম্বরের সামনে দাঁড়ায়া পেট মোবারকের উপর থেকে কাপড়টা সরায়া ডাক দিয়ে বলে, দেখো না না, আমরা দুইটা যুবক সন্তান, তোমার মেয়ে আমাদের মা আজকে তিন দিন পর্যন্ত খানা দেয় নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, দেখো পেটের চামড়া পিঠের সাথে লেগে গেছে রে নানা, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না বলে হাসান হোসাইন কান্না শুরু করে দেয়। পয়গম্বর কান্দে, পয়গম্বর বলে, না না নাতি, এই কঠিন বিচার আমি করতে পারবো না। হাসান হোসাইন বলে, দেখছো নিজের মেয়ে বলে বিচার করতে পারবে না। পয়গম্বর বলে, না না, নিজের মেয়ে বলে বলছি না, দেখ। পয়গম্বর নিজে আসামির কাঠগড়ায় দাঁড়ায়া পেট মোবারকের উপর থেকে কাপড়টা সরায়া ডাক দিয়ে বলে, দেখ নাতি, তিন দিন পর্যন্ত খানা পাও নাই, এই জন্য বিচার দাও। দেখ তোমার নানা একদিন দুই দিন তিন দিন নয়, সাত দিন পর্যন্ত খানা না পাইয়া ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে মরুভূমির পথ থেকে পাথর কুড়ায়া একটা দুইটা নয় সাতটা পাথর পাটের সাথে বাঁধছে। যেই বিচারক নিজে সাত দিন পর্যন্ত খানা পায় নাই, ওই বিচারক তিন দিন না খেয়ে থাকার বিচার কেমনে করবে?